এই যে পার্সেল নিয়ে এনেছি, একটা মটন একটা চিকেন। হঠাৎ করে কি হলো জানি না, তাড়াতাড়ি একজন স্টাফ এসে বললো ভাই এখানে ভিডিও করিস না এখন, তো নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাওয়া হবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও তাকাও তাকাও।
দাদা চল একদিন উজ্জ্বলদার বিরিয়ানি খেতে যাই।
হ্যাঁ ঠিক আছে, একদিন যাবো। তাকাও তাকাও, সেলফি, এইদিকে তাকাও, ফোনের দিকে, ফোনের দিকে, ফোনের দিকে তাকাও।
দাদা চল আজকে উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে আসি।
হ্যাঁ যাবো ওখানে অন্য একদিন,
অন্যদিন আজকেই যাবো।
অন্য একদিন যাবো।
না না আজকেই যাবো।
ও বাপরে, অবশেষে আজকেই আসতে হলো আমাকে উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি খেতে। এখন কি তুমি খুশি?
হ্যাঁ খুশি, কিন্তু আজকে শরীরটা কেমন খারাপ লাগছে, যদি খেতে না পারি তো লস হয়ে যাবে তো।
দেখো চলে যখন এসেছি বিরিয়ানি অবশ্যই খাবো। তুমি কি বিরিয়ানি খাবে তাই বলো?
চিকেন।
চিকেন, ঠিক আছে, আমি কিন্তু মটন খাবো।
তাহলে আমি মটনই খাবো, তাহলে আমি মটনই খাবো।
এইটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
তার তুই আমাকে বলিস নি তো মটন খাবি না চিকেন খাবি।
তো যাই হোক, ঠিক আছে, তাহলে দুটোই মটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাও একটু, তাহলে ক্লিয়ারটা আসবে ভালো করে একটু।
বলো। এইটা এটা ওইটা দিয়ে যাও, এটা নিয়ে যাও।
ফার্স্টে ছোটো ভাইয়ের তরফ থেকে ভালোবাসা রইলো, ঠিক আছে? এইটা একটু এখানে কাছে রাখো, তাহলে ভালো শোনা যাবে। আচ্ছা, কি কি বিরিয়ানি পাওয়া যায়, কত কি কি এমআরপি আছে?
আমাদের বিরিয়ানি চিকেন আর মটন পাওয়া যায়, আর চিকেন চাপ পাওয়া যায় এখানে।
হ্যাঁ, চিকেন চাপ কত করে?
চিকেন চাপ হচ্ছে 80 টাকা, 150 গ্রামের পিস থাকে। মটনের বিরিয়ানি হচ্ছে এইটা, এই কন্টেনারে মটন যাবে 220 টাকা, আর বসে যদি খান 230 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
বসে খেলে 230 টাকা।
তুমি শুনে আনলিমিটেড পাওয়া যায় এটা কি?
আনলিমিটেড পাওয়া যাবে, একটা জলের বোতল পাওয়া যাবে ফ্রি।
বসে খেলে আনলিমিটেড। যাই হোক, আমার ভাই আজকে বলে এসেছে আনলিমিটেড খাবে, ঠিক আছে? বসে গেলে অবশ্যই পাবে কিন্তু, ঠিক আছে।
অবশ্যই যতক্ষণ খাবে ততক্ষণ খাওয়াবো।
আর চিকেন বিরিয়ানিটা কত করে?
চিকেন বিরিয়ানি এই কন্টেনারে যদি নাও তাহলে 140 পড়বে, আর বসে খেলে 150 টাকা পড়বে।
হ্যাঁ,
আরও আছে 2 কেজির আছে, 2 কেজির মটন আছে এটা 2 কেজির মটন নিলে 420 টাকা, আর 2 কেজি চিকেন নিলে 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
2 পিস আর 2 পিস পার্সেল।
পার্সেল। আর ওই আর বড় বড় কন্টেনারটা কত?
এটা 2 পিস বড়টা, এই বড় কন্টেনারটা তোমার পড়বে মটন নিলে 4 পিস মটন, 4টে আলু, 4টে ডিম দিয়ে পড়বে 840 টাকা।
বড় বড়। আচ্ছা, তো পুরো ফ্যামিলি খাওয়া যাবে তো?
আর হ্যাঁ, চারজনের জন্য এটা, কিন্তু আমরা বলি চারজনের জন্য, কিন্তু এটা কাস্টমার ফিডব্যাক আছে, পাঁচজনও খেয়ে নেয়, বুঝেছো? আর চিকেন যদি নাও এটাই 4টে চিকেন, 4টে আলু, 4টে ডিম দিয়ে 640 টাকা।
দিনে কত কত হাঁড়ি সেল হয় তোমাদের?
সেটা বলতে পারবো না গো দাদা, এখন হিসাব হয় না আমাদের, আমাদের কাস্টমার হিসেবে সেল, বুঝেছো?
আনলিমিটেড।
যখন যেরকম কাস্টমার আছে অবশ্যই বসে খান, আনলিমিটেড খাবেন।
তো যাই হোক, আমরা আজকে বসে খাবো, ঠিক আছে? আর চিকেন চাপ কত করে বললা?
চিকেন চাপ হচ্ছে 80 টাকা প্লেট, এক পিস 80 টাকা।
ঠিক আছে, আমি কয়েকটা ক্লিপ নিয়ে নিই এবার, ঠিক আছে?
হ্যাঁ।
ভাই এই যে পার্সেল নিয়ে এনেছি, একটা মটন একটা চিকেন। হঠাৎ করে কী হলো জানি না, দাদাদেরই একজন স্টাফ এসে বললো ভাই এখানে ভিডিও করিস না এখন, তো নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাওয়া হবে। তো ভাই উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি নিয়ে চলে এসেছি বাড়িতে, কারণ ওখানে হঠাৎ করে এমন কি হলো জানি না, ভিডিও করতে বারণ করলো। আমি গিয়ে আগে উজ্জ্বলদার থেকে পারমিশন নিয়েছিলাম, উজ্জ্বলদা আমাকে পারমিশন দিয়েছিল ভিডিও করার। তারপর উজ্জ্বলদা যখন দোকান থেকে চলে যায় তখন ওখানে একটা দিদি ভাই কে ছিল আমি জানি না, সেই দিদিটা লোক দিয়ে ডাকিয়ে আমাকে বললো কি ভাই এখন ভিডিও করিস না। তো সেই জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে। তুমি যখন আমাকে ভিডিও করতে দেবে না, তার ফলে আমাকে প্রথমেই বলতে পারতে, উজ্জ্বলদা আমাকে প্রথমে বলে দিতে পারতো ভাই ভিডিও করিস না, আমাদের কোনো সমস্যা আছে কিংবা কিছু। কিন্তু ভিডিও আমি যখন শুরু করেছি ওখানে আমার অনেকটা ভিডিও হয়েও গেছে, তখন গিয়ে আমাকে বলছে ভাই ভিডিও করিস না। তো এই জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে ভাই, বিরিয়ানি খাওয়ার আগে মন ভেঙে গেছে, যার জন্য কি আর বলবো, এই বিরিয়ানি আমি কোনো রিভিউ করছি না আজকে, কারণ যদি কোনো মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যায় কিংবা কোনো একটা জিনিস আমার ভালো না লাগে, তোমরা বলবে কি যে তোমাকে ভিডিও করতে দেয়নি তার জন্য তুমি এখন উজ্জ্বলদার বিরিয়ানিকে খারাপ বলছো। তাই আমি এই বিরিয়ানির কোনো রিভিউ করবো না ভাই, তোমরা কেউ কিছু মনে করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।